ট্রাফিকের আপডেট মানেই শুরুতে আমরা রেল পরিষেবার দিকে নজর রাখি, তারপর অবশ্যই সড়কের দিকে আমরা আসি। কিন্তু রেল আজকে পরিষেবা কীরকম রয়েছে? সপ্তাহে কাজের দিন, প্রচুর মানুষ মূলত জেলা থেকে বিভিন্ন প্রান্তে তারা রেলপথকে ব্যবহার করে গন্তব্যে অফিস কাছারিতে পৌঁছান। ইন্দ্রনীল রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রনীল, ইতিমধ্যেই পূর্ব রেলের পরিষেবা আজ কেমন রয়েছে? একেবারে সপ্তাহের কাজের ব্যস্ত দিন হতে চলেছে, কি আপডেট পাচ্ছ?
দেখো, সকাল থেকে আপাতত পরিষেবা স্বাভাবিক রয়েছে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের লোকাল ট্রেন পরিষেবা। সকাল থেকে নির্দিষ্ট সময়েই চলছে লোকাল ট্রেন, এমনটাই পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। কয়েকটি ট্রেন একটু স্লথ গতিতে চললেও আপাতত পরিষেবা স্বাভাবিক, এমনটাই তাদের তরফ থেকে বলা হয়েছে। সকাল থেকে মেট্রো রেল পরিষেবাও স্বাভাবিক রয়েছে, নির্দিষ্ট সময় চলছে metro rail. East West metro Howrah Maidan থেকে এসপ্ল্যানেড পরিষেবাও সকাল থেকে স্বাভাবিক, অর্থাৎ সকাল সাতটা থেকে যে পরিষেবা সেই সব পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে।
ইন্দ্রনীল, মেট্রোর কথা যখন বলছো তাহলে জানার চেষ্টা করি, গত দু একদিন দেখা গেল যে মেট্রোর বিভিন্ন কাজের জন্য মেট্রো কিছুটা বন্ধ রাখা হয়েছিল, সাময়িক একটা বিরতি ছিল। অর্থাৎ এখন এই কাজের সপ্তাহে প্রথম দিনে এরকম মেট্রোয় কোনো বিভ্রাট থাকছে না তো?
আপাতত সব পরিষেবাই স্বাভাবিক রয়েছে। যে পরিষেবাটিকে বন্ধ করে কাজ করা হয়েছিল সেই পরিষেবাও কিন্তু আপাতত।
হুম, বেশ। ইন্দ্রনীল রয়েছে সঙ্গে? না, ইন্দ্রনীলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ইন্দ্রনীলকে ধন্যবাদ জানাই, কারণ ইন্দ্রনীল আমাদের আপডেট দিয়ে দিয়েছে আপাতভাবে পূর্ব রেলের পরিষেবা স্বাভাবিক রয়েছে, অর্থাৎ অন্যদিকে মেট্রো রেল আপাতভাবে স্বাভাবিক রয়েছে। এটা গেল দিনের শুরুর কথা, কিন্তু সড়ক পথের কি অবস্থা? কারণ সড়ক পথে একদিকে যেরকম কিছুটা ঝড় বৃষ্টির জন্য বেশ কিছু জায়গায় সমস্যা হয়েছে, কিন্তু তারপরে যেরকম গরম বাড়ছে, তিলোত্তমারও আবহাওয়া যথেষ্ট পরিবর্তন হচ্ছে, কারণ অন্যদিকে সড়ক পথে যানজট বাড়বে। আর সপ্তাহে কাজের ব্যস্ত দিন, যেরকমটা আপনাদের বলছিলাম ইতিমধ্যেই কিন্তু যথেষ্ট ট্রাফিকের প্রেশার রয়েছে। তবে শহরে কোথাও মিটিং মিছিল রয়েছে কিনা সেটাও জানানোর চেষ্টা করব, কারণ উত্তর থেকে দক্ষিণ যান চলাচল মোটের ওপর স্বাভাবিক ওর যেরকম জানা গেছে। আরও একটু আপডেট নেব, ট্রাফিক সার্জেন্ট উৎপল দেবনাথ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। উৎপলবাবু, স্বাগত জানাই, সুপ্রভাত। আজকে কেমন থাকবে দিনভর? কারণ সপ্তাহের কাজের প্রথম দিন, শহরে চাপ থাকবে।
সুপ্রভাত। ট্রাফিক কন্ট্রোল লালবাজার থেকে সার্জেন্ট উৎপল দেবনাথ বলছি। এখনো পর্যন্ত শহর কলকাতার যান চলাচল সর্বত্রই স্বাভাবিক আছে, কোথাও কোনো যানজটের খবর নেই বা এই মুহূর্তে শহর কলকাতার বুকে কোনো রকম মিছিল মিটিং নেই। আজকে সারাদিনে তেমন কোনো নির্ধারিত মিছিল মিটিং উল্লেখযোগ্য না থাকবার জন্য আশা রাখছি বাকি সময়টুকু শহর কলকাতার যান চলাচল স্বাভাবিকই থাকবে। নমস্কার।
বেশ, অনেক ধন্যবাদ জানাই উৎপল বাবু সময় দেওয়ার জন্য। ট্রাফিক সার্জেন্ট উৎপল দেবনাথ ছিলেন টেলিফোন লাইনে।